একটা সমাজ বিপ্লবের জন্য এই কথাটা যথেষ্ট। তোমরা প্রত্যেকে আল্লাহর বান্দা, প্রত্যেকে ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, থাকবে না একজন আরেকজনের প্রতি কুধারণা, থাকবে একজন অন্যজনের প্রতি সম্প্রীতি আর ভালোবাসা, একজন আরেকজনের প্রতি সুধারণা। এই হচ্ছে একটা সমাজ বিপ্লবের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, খবরদার, একজন মুসলমানদের ইজ্জত নিয়ে টানাটানি করবে না। তার রক্ত যেমন তোমার জন্য হারাম, তার সম্পদ এবং তার ইজ্জত সম্মান এটা ক্ষুণ্ণ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হারাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, মানুষের ব্যাপারে ধারণা করা থেকে বিরত থাকো। এই ধারণাগুলো তোমাকে কবিরা গুনায় নিমজ্জিত করবে। আসুন রাসূল কি বলছেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার ছেষট্টি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والظن فإن الظن أكذب الحديث ولا تحسسوا ولا تجسسوا ولا تحاسدوا ولا تدابروا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا. سبحان الله. রাসূল বলছেন, ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা মানুষের প্রতি কুধারণা করা থেকে বিরত থাকো। ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কারণ এই মানুষের প্রতি কুধারণা করা এটা জঘন্যতম অপরাধ, এটা একটা কবিরা গুনাহ। একটা মানুষের ব্যাপারে কুধারণা করলে গুনাহ হয়, তাহলে এই কুধারণা করে কোনো লাভ আছে ভাই? সবার প্রতি আপনি যখন সুধারণা রাখবেন, আপনার উপর খুশি থাকবেন কে? কারো প্রতি কুধারণা রাখবেন না, কারো প্রতি তুচ্ছ তাচ্ছিল্যতা নিজের ভিতরে জমায় রাখবেন না। রসুল বলছেন, ওয়ালা তাহাসসাসু, তোমরা একে অন্যের গোপন বিষয়গুলো অনুসন্ধান করবে না। ওয়ালা তাহাসাদু, তোমরা একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ রাখবে না। ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাদু, তোমরা একে অন্যের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করবে না। ওয়ালা তাবাগাদু, তোমরা একজন অন্যের গীবত করবে না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হিসাবে প্রত্যেকে ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। একটা সমাজ বিপ্লবের জন্য এই কথাটা যথেষ্ট। তোমরা প্রত্যেকে আল্লাহর বান্দা, প্রত্যেকে ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, থাকবে না একজন আরেকজনের প্রতি কুধারণা, থাকবে একজন অন্যজনের প্রতি সম্প্রীতি আর ভালোবাসা, একজন আরেকজনের প্রতি সুধারণা। এই হচ্ছে একটা সমাজ বিপ্লবের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বলছেন, খবরদার, একজন মুসলমানদের ইজ্জত নিয়ে টানাটানি করবে না। তার রক্ত যেমন তোমার জন্য হারাম, তার সম্পদ এবং তার ইজ্জত সম্মান এটা ক্ষুণ্ণ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হারাম। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো বিরাশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন মালুহু ওয়া ইরদুহু ওয়া দামুহু হাসবু ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলমানের ব্যাপারে আরেকজন মুসলমানের জন্য হারাম। মালুহু তার সম্পদ, ওয়া ইরদুহু তার ইজ্জত তার সম্মান, ওয়া দামুহু তার রক্ত। একজন ভাইয়ের রক্ত খাওয়া যেমন আপনার জন্য হারাম, তার ইজ্জত ক্ষুণ্ণ করা এটাও হারাম। মালুহু তার সম্পদ তার মাল নষ্ট করা এটাও হারাম। হারাম করেছেন কে? আপনি একজন ভাইয়ের সম্পদ নষ্ট করলেন, সম্পদের উপর আপনি জুলুম করলেন, এটা আপনি হারাম কাজ করলেন। আপনি যত বড় হাজী সাহেব হন না কেন, এই হারামের জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে কি হবে না? ওয়াইরদুহু তার ইজ্জতের উপর হামলা করা হারাম। আজকে একজন সম্মানিত ব্যক্তিকে আমরা এমন ভাবে ছোট করে ফেলি যেন আমি ফেরেশতা আর সেই একেবারে জাহান্নামী, এমন ধারণা আছে না নাই? খবরদার, হারাম। রাসূলুল্লাহ হাদিসের শেষ অংশে বলছেন, একজন ব্যক্তি নিকৃষ্ট হওয়ার জন্য এটা যথেষ্ট, আরেকজন মুসলমান ভাইকে সে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, তাকে ছোট মনে করা, তার সম্মানের প্রতি সে শ্রদ্ধাশীল না হওয়া, এটা গোটা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ হওয়ার জন্য আল্লাহর কাছে যথেষ্ট। নাউজুবিল্লাহ। আপনি এবার থার্মোমিটার দিয়ে টেস্ট করেন, জ্বর কত পার্সেন্ট আছে, এটা টেস্ট করার জন্য আমরা কি ব্যবহার করি? থার্মোমিটার। এই হাদিসটা থার্মোমিটার হিসেবে ব্যবহার করেন। রাসূলুল্লাহ বলছেন, হাসবুমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখুহুল মুসলিম। একজন মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, যথাযথ সম্মান তাকে না দেওয়া, হাসবুমরিইন মিনাশ শাররি, আল্লাহর কাছে নিকৃষ্ট মানুষ হওয়ার জন্য এটাই যথেষ্ট। আপনি এবার এই থার্মোমিটার দিয়ে আপনি মাপেন আল্লাহর কাছে আপনি কতটুকু শ্রেষ্ঠ এবং নিকৃষ্ট। একটা রিক্সাওয়ালা তার একটা মর্যাদা আছে না নাই? একটা ঠেলা মজুর তার একটা মর্যাদা আছে না নাই? সে আল্লাহর বান্দা।
আল্লাহ তাকে যে পজিশনে নিয়ে এসেছেন ওই পজিশনে আমাকে রেখে আমার পজিশনে তাকে রাখার মতো আল্লাহর সাধ্য আছে না নাই? আল্লাহ তাআলা তার পজিশনে আমাকে না নিয়ে তার চাইতে উত্তম পজিশনে আমাকে রেখেছেন, এটা কি আমার কোয়ালিটি না আমার আল্লাহর দয়া? আল্লাহর দয়া। আল্লাহর দয়ার প্রতি আপনি সেজদা অবনত হয়ে যান। আল্লাহ তাআলা চাইলে তার পজিশনে আমাকে নিতে পারতেন, আল্লাহ তাআলা সেই পজিশন থেকে আমাকে উত্তম পজিশনে রেখেছেন। এই জন্য আল্লাহর দরবারে সেজদা করে শুকর আদায় করব, নাকি তার পজিশনটা ছোট বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করব? শুকর আদায় করতে হবে।